কালকে সন্ধেবেলায় মেলায় গিয়ে যখন স্টলে স্টলে এই খুরমা, নিমকি, খাস্তা গজা এইসব বিক্রি হচ্ছিল, তখন আর লোভ সামলাতে না পেরে বাড়িতে এসে বানিয়েই ফেললাম। আর বাড়িতে বানালে একটা জিনিস কি বলো তো, তোমরা অনায়াসে দশ থেকে পনেরো দিন স্টোর করেও রাখতে পারবে। ভীষণ সহজ সব কিছু, দোকানে কেনার কোনো দরকার নেই। একদম দোকানের মতো অনেক বেশি সুস্বাদু, আর তার সাথে একদম টাটকা তেলে ভাজা এই গজা, নিমকি, খুরমার স্বাদ কিন্তু অনেকটাই বেশি। প্রথমে নিমকি আর খুরমার জন্য আলাদা একটা ডো মাখবো, আর খাস্তা গজার জন্য আলাদা, তবে দুটোই কিন্তু খুব সহজ। নিমকির জন্য একটু কালো জিরে, সামান্য লবণ আর তিন থেকে চার চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে ময়ম দেওয়ার পর একটা মোটামুটি রুটির মতো ডো করতে হবে। এই নিমকি বা খুরমার জন্য যে ডোটা বানাচ্ছি, মানে ময়দার যে গোলাটা বানাচ্ছি, সেটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। রুটির থেকে হালকা শক্ত হলেই যথেষ্ট। এর মধ্যে কোনোভাবেই চিনি বা কিছু দেওয়ার দরকার নেই, সিম্পল লবণ আর কালো জিরে দিয়েই এটা বানাবে। দোকানে কিন্তু এমনভাবেই বানায়, দোকানে তো ওরা ডালডা দেয়, তবে বাড়ির তৈরি তেলে তার স্বাদ কিন্তু অনেকটাই বেশি ভালো হয়। তোমরা চাইলে তেলের বদলে ঘিও ইউজ করতে পারো। প্রথমে তেল দেওয়ার পর ময়দার মধ্যে ভালো করে ময়ম দিয়ে নেবে। দেখবে ময়দাটা যখন মুঠো হচ্ছে তখন বুঝবে ময়দার দানার মধ্যে তেলগুলো ভালোভাবে ছড়িয়ে গেছে। তারপর অল্প অল্প করে জল দিয়ে যেমনটা আমি দেখাচ্ছি তেমন করে মেখে আধ ঘন্টা মতো ঢেকে রাখবে। এরপর খাস্তা গজার জন্য ডোটা বানাচ্ছি। খাস্তা গজার জন্য দেড় কাপ মতো ময়দা নিয়েছি। আর খাস্তা গজা ভীষণ সহজ, দোকানে কিন্তু অনেক রকম লেয়ার টেয়ার দিয়ে বানায়, তবে আমি কিন্তু কোনো লেয়ার দেই না, একদম সিম্পলভাবে এই গজা বানাবে, প্রচণ্ড ভালো হবে আর অনেক লেয়ার থাকবে ভেতরে। রস ঢুকে যাওয়ার পর একদম নরম হবে, আর তার সাথে তোমরা স্টোর করেও কিন্তু রাখতে পারবে। ময়দা নিয়েছি দেড় কাপ, তার মধ্যে সাদা তেল দিয়েছি আর লবণ দিয়েছি। সাদা তেলের বদলে তোমরা ঘিও ইউজ করতে পারবে। আর অল্প অল্প করে জল দিয়ে একটা শুকনো করে ডো মেখে রাখবে। খুব বেশি নরম হবে না, শক্তই বলতে পারো। মোটামুটি ময়দাটা একটা দলা বেঁধে রেখে দেবে, একদমই ডলাডলির কোনো দরকার নেই। হাত দিয়ে আমি যেমন করে দেখাচ্ছি, জাস্ট সিম্পল দুই থেকে তিন মিনিট এমন করে ময়দাটা পুরো এক জায়গায় ভালো করে মেখে রেখে দেবে। একদমই নাড়াচাড়া বা ডলাডলির কিন্তু কোনো দরকার নেই, বারবার করে বলছি, নাহলে কিন্তু সেই গজার ভিতরে যে লেয়ারগুলো আসে সেগুলো আসবে না। নিমকি আর খুরমা বানানোর জন্য যে ডোটা মেখেছিলাম সেটা মোটামুটি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, অনেকটাই নরম হয়ে গেছে। এইবার এক এক করে নিমকিগুলো ভেজে নেব। আমি আজকে লেয়ারের নিমকি ভাজছি, তোমরা চাইলে এই একই রকম ডো দিয়ে যেমন ছোট ছোট নিমকি হয় সেরকমও নিমকি তৈরি করে নিতে পারো। সেই ভিডিও কিন্তু আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তবে এই খাস্তা নিমকি সিম্পল চায়ের সাথে অসাধারণ লাগে খেতে। এমনভাবে ছোটোখাটো খিদের জন্য বা টুকটাক স্ন্যাক্সের জন্য কিন্তু এগুলো বানিয়ে অনায়াসেই স্টোর করে রাখা যায়।
একটু বড় বড় করেই আজকে নিমকিগুলো বানাচ্ছি, তার জন্য লেচির সাইজের ডোগুলো বানিয়ে রাখলাম। এরপর বেলনা চাকতিতে সামান্য তেল মেখে নিয়ে তারপর বেলনাটাতেও ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। নিমকিগুলোকে যখন বেলবে তখন যতটা পাতলা করবে তত নিমকিগুলো ফুলকো হবে। আমি যেমনটা করে দেখাচ্ছি তেমনটা করেই বেলবে, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর আসে। অনেকে অনেকভাবেই নিমকি বানায়, তবে আমি সিম্পল এইভাবে বানাই, খুব সহজেও হয়ে যায় আর সত্যি বলতে টেস্টেও অসাধারণ হয়। ময়দা আর তেলের ঘোল তোমরা আগেও করে রাখতে পারো, তবে আমি যেমন করে দেখাচ্ছি লেয়ার লেয়ার করে এমনিভাবেই সামান্য তেল ভালো করে ব্রাশ করে নিয়ে ময়দা ছিটিয়ে ছিটিয়ে তিন কোনা মতো নিমকি বানিয়ে নেবে। একবার যদি এমনভাবে নিমকি বানাও, যেমনটা সহজ তেমনটাই কিন্তু সুস্বাদু। আর বাড়িতে লোকজন আসলে বা ধরো টিউশনের জন্য যখন স্যাররা আসে বা বাচ্চাদের ছোটোখাটো টিফিনের জন্য কিন্তু এই তিনটে স্ন্যাক্সই অসাধারণ। আর আমরা ছোট থেকে বড় এই নিমকি, খুরমা, গজা এসব খেতে যে কী ভালোবাসি তারা তো আমরা জানি। দেখো নিমকিগুলো একদম লো আঁচে ছেড়েছিলাম, আর নিমকি কিন্তু সম্পূর্ণটা লো আঁচেই ভাজতে হবে, তাহলে একদম মুচমুচে হবে। কতটা ফুলকো ফুলকো হয়েছে আর তার সাথে লেয়ারগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। সাত থেকে আট মিনিটে প্রতিটা নিমকির ব্যাচ ভাজা হয়ে যায়। দুটো ব্যাচেই আমার সব নিমকিগুলো ভাজা হয়ে গেছিলো। কালারটা গোল্ডেন কালার করেছি, তারপর নামিয়ে রেখেছি। ঠান্ডা হলে এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবো। এইবার খুরমা বানাবো। খুরমাটাও ভীষণ সহজ। দোকানে তো অনেক দিনেরই কেনা পাওয়া যায়, তবে বাড়িতে যদি এরকম টাটকা টাটকা বানাও না, অনেক বেশি স্বাদ হয়। আমি দোকানের নিন্দা করছি না, তবে বাড়িতে বানানো জিনিসের স্বাদ কিন্তু অনেকটাই বেশি হয়, যেহেতু আমরা সব কিছু মানে বড্ড বেশি ভালোবাসা দিয়ে বানাই। খুরমার জন্য দুটো ডো বানিয়ে রেখেছিলাম, সেটাই মোটামুটি মোটা করেই বেলতে হবে, খুব বেশি পাতলা করবে না। আমি যেমনটা দেখাচ্ছি লেয়ারটা কতটা মোটা হবে দেখিয়ে দিচ্ছি, ঠিক তেমনি করেই বানাবে। তারপর এরকম চাকুর সাহায্যে লম্বা লম্বা করে কেটে নেবে, যতটা মোটা বা যতটা পাতলা তোমরা খুরমা বানাতে চাও। আমার কিন্তু এতটা পরিমাণ ময়দা দিয়ে মোটামুটি তিনশো গ্রাম মতো খুরমা হয়ে গেছে। আর একবার বাড়িতে বানালে সবার কিন্তু ভীষণ পছন্দ হবে। আর দেখলে তো একবার থেকে দুবার ডো মাখলেই কিন্তু সব জিনিস খুব সহজেই হয়ে যায়, আর এক তেলেই কিন্তু সমস্ত ভাজাও কমপ্লিট। খুরমার জন্যও সেম নিমকির মতোই টেম্পারেচার হবে, স্লো টেম্পারেচারেই ভাজবে। তারপর যখন খুরমাগুলো টোপকা টোপকা হয়ে ফুলে আসবে তখন মিডিয়াম করে দেবে, মানে মিডিয়াম টু লো। কখনো হাই ফ্লেমে কিন্তু কোনো নিমকি, খুরমা, গজা কোনোটাই ভাজবে না, তাহলে কিন্তু ভেতর থেকেও ভাজা হবে না আর উপরের কালারটাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, একটা কালচে ভাব চলে আসবে। আমি যেমনটা বলছি তেমন করে ভাজবে, একদম দোকানের মতো পারফেক্ট সব কিছু হবে।
দোকানে ওরা অনেক দিনের অভ্যেসে অভ্যস্ত, কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি তোমরা একবারেই কিন্তু এরকম সুন্দর সব কিছু বানিয়ে নিতে পারবে যদি আমার প্রতিটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করো। খুরমাগুলো আমার ভাজা হয়ে গেছে, এইবার খাস্তা গজা বানানোর পালা। খাস্তা গজা আমরা ভাবি যে কত চাপের, কত লেয়ার দিতে হয়, তবে আমি যেভাবে দেখাচ্ছি দেখেই বুঝবে যে লেয়ারের কোনো দরকার নেই। সিম্পল এভাবেই বানাবে, কত যে অনবরত লেয়ার হবে বলে বোঝাতে পারবো না। আর তার সাথে রসে ডুবানোর পর একদম টসটসে রসে ভর্তি। খাস্তা গজা সব কিছুর মধ্যে আমার ভীষণ প্রিয়, আর এইভাবে বানিয়ে দেখো খুব ভালো হবে। ময়দাটা আমি কিন্তু পরে আর হাত দিয়ে ডলে ডলে বেলিনি, সিম্পল ওই ময়দার ময়মটা নিয়েই একটু মোটা করে বেলে নিয়েছি আর চার ধারটা সমান করে কেটে নিয়ে এরকম গজার শেপে কেটে নিয়েছি। লেয়ারগুলো কিন্তু বোঝাই যাচ্ছে, দেখো উপরে কিন্তু দাগ দাগ হয়েই রয়েছে, মানে বুঝতেই পারছো ময়দা কিন্তু আমি কিন্তু খুব একটা ডলিনি। এবার সাইডে যে লেয়ারগুলো ছিল সেগুলো দিয়ে ছোট ছোট গজা বানিয়ে নেব, যেটা আমরা রসে ডোবানোর পর যে ছোট ছোট খুরমাগুলো পাওয়া যায় চারকোনা, সেই খুরমা, সেই খুরমাও আমার ভীষণ প্রিয়। সমস্ত কিছু ভাজার ক্ষেত্রে টেম্পারেচারটা সেমই থাকবে, তাই আর দ্বিতীয়বার বললাম না, অনেকবারই বলেছি টেম্পারেচার লো রেখেই সমস্ত কিছু ভাজতে হবে। গজা যদি তোমাদের মনে হয় যে ফুলছে না বা কিছু, তাহলে ময়দা যখন মাখবে তখন সামান্য বেকিং সোডাও দিতে পারো। দোকানে সাধারণত বেকিং সোডা দেয়, তবে আমার বেকিং সোডার গন্ধটা খুব একটা ভালো লাগে না, তাই আমি সিম্পল বেলেছিলাম। প্রতিটা গজাই কিন্তু বেকিং সোডা ছাড়াও ভীষণ ফুলকো ফুলকো হয়েছিল, একদম মুড়মুড়ে হয়েছিল। গজাগুলো আমার ভাজা হয়ে গেছে, মানে ছোটো গজাগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে বড় গজাগুলোও ভেজে নেব। প্রতিটা ভাজার পর কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়ে তেলের টেম্পারেচারটা একটু কমিয়ে নিয়েছি, তারপর আবারও ছেড়েছি, তাহলেই কিন্তু ভালো হবে। কারণ ভাজতে ভাজতে তেলের টেম্পারেচারটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, তখন কিন্তু গজা বা বলো বা নিমকি খুরমা যেটাই ভাজো না কেন তাহলে কিন্তু ভালো হয় না। সেই জন্য প্রতিটা ব্যাচ ভাজার আগে তেলের টেম্পারেচারটা আবার কমিয়ে তারপর সেকেন্ড ব্যাচ ভাজবে। সমস্ত কিছু ভীষণ কুরকুরে হয়েছিল, আর গজাগুলো দেখেই বুঝতে পারছো কতটা ফুলে গেছে, কতটুকু দিয়েছিলাম আর ফুলে কিন্তু তিন গুণ হয়ে গেছে। সমস্ত গজাগুলো এপাশ ওপাশ একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব, তারপর রসে ডোবানোর পালা, যেটা ছাড়া গজা কিন্তু অসম্পূর্ণ। তোমরা যদি চাও সেম জিনিস কিন্তু আটা দিয়েও করতে পারো, যদি ময়দাটা অ্যাভয়েড করতে চাও। আটা দিয়ে গজাটা খুব একটা ভালো হবে না, তবে এই নিমকি বলো বা খুরমাস দুটোই কিন্তু অসাধারণ হয়। গজাগুলো আমার ভাজা হয়ে গেছে। গজাগুলো তৈরি করার মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই সব গজাই আমাদের দুজনের হাপিস করা হয়ে গেছে, এতটাই সুন্দর হয়েছিল।
সমস্ত গজাগুলো ঠান্ডা করতে হবে। যখন আমরা চিনির শিরাতে ডুবাবো তখন এই খুরমা, নিমকি বা যেটা তোমরা চিনির শিরার কাজ করবে তাতে কিন্তু গজা বা সমস্ত কিছুই একদম রুম টেম্পারেচারে আনবে, তারপর চিনি শিরার মধ্যে ডুবাবে। চিনি নিয়েছি হাফ কাপ আর হাফ কাপ জল, এটা দিয়ে খুরমা বানাবো। খুরমা তার সাথে ছোটো ছোটো যে গজাগুলো বানিয়েছিলাম সেটা। চিনি শিরার এটা হলো মেন জিনিস, সেটা হলো চিনি শিরাটাকে ততক্ষণ ফোটাবে যতক্ষণ না পুরো পুরো একটা মানে ফেনার মতো হয়ে আসছে। দেখে বুঝতে পারছো কীরকম জাল জাল একটা ফেনার মতো হয়ে এসছে। ঠিক সেই মুহূর্তে গ্যাস বন্ধ করে সমস্ত খুরমার গজাগুলো দিয়ে দেবে। বারবার একটু চেক করে নেবে চিনি শিরাটা রেডি হয়েছে কিনা। যখন দেখবে ফ্রাইং প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে আর পুরো ফেনা হয়ে গেছে, তখন সমস্ত গজা আর খুরমাগুলো দিয়ে কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা হলে দেখবে সুন্দর সাদা লেয়ার চলে এসেছে আর আমাদের গজা বলো বা খুরমা দুটোই কিন্তু রেডি হয়ে যায়। এটা কিন্তু সেই ছোট ছোট গজা, এখনও আমাদের বড় গজার জন্য শিরা তৈরি করা কিন্তু বাকি। দেখেই কিন্তু একদম দোকানের মতো মনে হচ্ছে, কোনো অংশে কিন্তু দোকানের থেকে কম না। আর এদিকে তোমাদেরকে একটা গজা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু একদম নরম তুলতুলে আর কতটা লেয়ার হয়েছিল। গজাটা আজকে আমি যেভাবে বানাচ্ছি তাতে তোমরা অনায়াসে এক মাস স্টোর করে রাখতে পারবে। তবে দোকানে যেটা বানায় একদম পাতলা শিরা, সেটা কিন্তু খুব বেশি দিন থাকে না, মানে দুই তিন দিন পরে কিন্তু সেটা টক হয়ে যায়। সেই জন্য আমি যেভাবে বানাচ্ছি, যদি স্টোর করে রাখতে চাও তাহলে এমনভাবেই বানাবে। চিনি শিরাটা একদম গাঢ় করে নেবে যেন ফেনা না থাকে। আমার শিরাটা দেখে বুঝতেই পারছো, এই শির এই গজার জন্য আমি ওয়ান বাই ফোর্থ কাপ চিনি দিয়েছি আর সমপরিমাণ জল। চিনিটাকে একদম গাঢ় করে নিয়েছি, ফেনা কিন্তু হয়নি সেরকম গাঢ়। তারপর দুটো লেবু দিয়েছি যাতে চিনির শিরাটা তখনই জমাট না বেঁধে যায়। তারপর গ্যাস বন্ধ করে চিনি শিরাটা ঠান্ডা করার পর গজাগুলো মিশিয়ে দিয়ে ঢেকে রেখেছিলাম দশ মিনিট। এরপর গজাগুলো উল্টো পাল্টে দিয়ে আবারও ঢেকে রেখেছিলাম পাঁচ সাত মিনিট মতো। তারপর নামিয়ে নিয়েছি। রুম টেম্পারেচারে আসার পর দেখবে গজার উপর সুন্দর একটা চিনির লেয়ার পড়ে যাবে আর তার সাথে ভেতরটা সফট হয়ে গেছে। এই গজা তোমরা স্টোর করে যতদিন খুশি রাখতে পারো, মানে মোটামুটি পনেরো কুড়ি দিন অনায়াসেই এয়ারটাইট কন্টেনারে রাখতে পারো। সমস্ত রেসিপিগুলো আজকে দেখাচ্ছি স্ন্যাক্স রেসিপি, যেগুলো তোমরা স্টোর করে রাখতে পারবে। আর বলতে হয় না, এই কয়েকটা স্ন্যাক্স আমাদের ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ পছন্দ, আর এ নিয়ে কিন্তু কোনো কথা হবে না। তোমাদের এই তিনটের মধ্যে কোনটা প্রিয় সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। নিমকি বলো বা খুরমা বা গজা, সবগুলোই কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছিল। তোমাদেরকে একটা গজা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সফট হয়েছে। উপরে চিনির লেয়ারটার জন্য কিন্তু গজার লাইফ ক্যাপাসিটিটা অনেকটাই বেড়ে যায়।
সব কিছু আমার মোটামুটি সোয়া এক ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদেরকে বলছি না যে তোমরা তিনটাই বানাও, যখন যেটা ইচ্ছা করবে তখন সেটা বানিয়ে নিতে পারো। তবে আমার মতে এরকম তিন ধরনের স্ন্যাক্স যেহেতু একরকম ময়মই হয়ে যাচ্ছে, সেজন্য বানিয়ে রাখলে ছোটোখাটো খিদের জন্য কিন্তু পারফেক্ট বলে মনে হয়। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। অনেক ভালোবাসা নিয়ে সমস্ত জিনিস বানিয়েছি, মেলায় গিয়ে ভীষণ খেতে ইচ্ছে করছিল, আর সত্যি বলতে সমস্ত কিছু ভীষণ ভালো হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো, জানিও কেমন লেগেছে। দেখা হচ্ছে কাল।